আজ আমি একটা টকের রেসিপি এনেছি। তো আমার কি কি লাগছে লাগছে গাটি কচু, কুমড়ো, কাঁচা আম, সেই সাথে নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো আমি মোটা মোটা, তাই বলে ঝাল ভীষণ কম, একেবারেই নেই। তো রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি, সেই সাথে তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে গাটি কচু দিয়ে দিলাম। তো গাটি কচুটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব, সেই সাথে দেব একটুখানি নুন দেব। নুনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে, আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমেই রাখতে হবে, এই রান্নাটা সিমেই হবে, গ্যাস বাড়ালে পরে রান্নাটা পুড়ে যাবে। তো আমার নুনটা মেশানো হয়ে গেল, এখন আমি এটা একটু চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দেখব রান্না কচুটা আমার কতটা নরম হয়েছে। তো কচুটা আমার নরম হয়ে গেছে। এখন আমি কুমড়োটা দিয়ে দিলাম, সেই সাথে চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নুন মেশালাম। নুন মিশিয়ে আবার আমি এটাকে একটু মিশিয়ে নেব, নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো আমার ভালোভাবে নরম হয়ে যায়। কিন্তু আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, খুব সিমে দিয়েই এটা রান্না করতে হবে। তো আবার আমি এখন ঢাকা খুলে দেখলাম কতটা, দেখলাম পুরোটা আমার ভালোই নরম হয়ে গেছে সবজিগুলো। সেই সাথে আমি আবার একটু হলুদ মেশালাম, মিশিয়ে মিশিয়ে নিলাম হলুদটা দিয়ে। এবার দিলাম দু কাপ জল। এবার আমি জলটাও দিয়ে দিয়ে আবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি এটার মধ্যে ইয়ে একটু ঢাকা দেব। একটু ঢাকা দিয়ে রাখবো যাতে আমার সবজিটা নরম হয়ে যায় আর টকটাও আমার ফুটে যায়, ফুটতে থাকবে ভালো, তবেই আমার টকটা ভালো হবে। এখন আমি একটু কাঁচা আম সেদ্ধ করে রেখেছি, আপনারা চাইলে এটা কাঁচাও দিতে পারেন, কারণ যেহেতু এখন কাঁচা আম টক বেশি, ওই জন্য আমি একটু সেদ্ধ করে আমি আমটা এটার মধ্যে দিয়ে দিলাম। সেই সাথে দিলাম একটু জিরের গুঁড়ো। তো জিরেটা গুঁড়ো দিইনি, আমি জিরেটা বেটেই আমি দিয়েছি। তো সেই সাথে দিলাম স্বাদ মতন চিনি। তো দিয়ে আমি এটাকে আবার খানিকক্ষণ ফুটতে দেবো, কারণ টকের নিয়ম হচ্ছে টক যত ফুটবে তত টকের টেস্ট ভালো হবে। তো এটা আমার হয়ে গেল, ফুটতে থাকলো। তো সেই সাথে আপনাদের সবাইকে আমার রিকোয়েস্ট যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। তো টকটা আমি নামিয়ে নিলাম। তো আপনারা একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, আমি যেভাবে করেছি আপনারা যদি সেইভাবে করেন নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। তো এখন আমি আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, নেক্সট রেসিপি।